নির্বাচনের পর নীতিশ মুখ্যমন্ত্রী হবেন না, তাই মুখ্যমন্ত্রীর মুখ নিয়ে কোনো স্পষ্টতা নেই। কে মুখ্যমন্ত্রীর মুখ হতে চলেছেন সে বিষয়ে আমরা সবসময় স্পষ্ট ছিলাম। কর্মসংস্থানের জন্য আমাদের পরিকল্পনা আছে, কৃষকদের জন্য আমাদের পরিকল্পনা আছে, শ্রমিকদের জন্য আমাদের পরিকল্পনা আছে, নারীদের জন্য আমাদের পরিকল্পনা আছে। ওরা কি কর্মসংস্থান সৃষ্টি করেছে? না, ওরা যা করেছে তা হলো নির্বাচনের প্রায় দু তিন সপ্তাহ বা চার সপ্তাহ আগে দশ হাজার টাকা ট্রান্সফার করেছে। কংগ্রেস থেকে একজন উপমুখ্যমন্ত্রী হবে। দলিত এবং মুসলিম উভয় সম্প্রদায় থেকেই অবশ্যই প্রতিনিধিত্ব থাকবে। মূলত নীতিশের কারণেই মহিলারা ভোট দিয়েছেন এবং আমি মনে করি এই নির্বাচন সেদিকেই যাবে যেদিকে মহিলারা যাবেন। জোটকে একসাথে রাখতে কংগ্রেস একটি খুব ইতিবাচক ভূমিকা পালন করেছে। তরুণরা বিশেষ করে বর্তমান পরিস্থিতি নিয়ে অখুশি এবং তারা সোচ্চার, তারা আক্রমণাত্মক, তারা পরিবর্তন চায়।
আচ্ছা, আমাদের জন্য সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এটা একটা ব্যস্ততাপূর্ণ নির্বাচন, কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ নির্বাচন এই অর্থে যে এর ফলাফলের একটি বড় প্রভাব পড়বে। মুখ্যমন্ত্রীদের নাম ঘোষণা করতে এত সময় লাগলো কেন? কংগ্রেস কি দ্বিধা করছিল?
সুতরাং এমনটা নয় যে আমরা খুব বেশি সময় নিয়েছিলাম। মুখ্যমন্ত্রীর মুখ কে হতে চলেছে সেই বিষয়ে আমরা বরাবরই স্পষ্ট ছিলাম। প্রথম ইন্ডিয়া অগাধ বন্ধন আনুষ্ঠানিক বৈঠকে সময়টা মোটামুটি এপ্রিলের মাঝামাঝি ঠিক করা হয়েছিল। সময়টা ছিল এপ্রিলের মাঝামাঝি নাগাদ।
ওয়েস্ট বেঙ্গল অ্যাকসেন্ট তাই এটা ঠিক হয়েছিল আসন ভাগাভাগি এবং ইশতেহার মোটামুটিভাবে ঠিক হয়ে গেলে আমরা মুখ্যমন্ত্রীর মুখ ঘোষণা করব।
আর সেটা ঠিক হয়ে যাওয়ার পরেই আমরা ঘোষণা করে দিয়েছি, আমরা ঘোষণা করে দিয়েছি। আসলে আমরা মনে করি যে আমরা একদম সঠিক সময়েই আছি। আমার মনে হয় নির্বাচনের আর প্রায় দুই তিন সপ্তাহ বাকি আছে এবং আমরা শুধু এই কথাটা স্পষ্ট করে দিতে চাই যে বিহারের জন্য আমাদের একটা রোডম্যাপ, একটা এজেন্ডা এবং সেই রোডম্যাপ বা ভিশন বা এজেন্ডা রূপায়ণ করার মতো একটা টিম দুটোই আছে। এবং আমরা এটা এমন একটা সময়ে করতে চেয়েছিলাম যখন এটা স্পষ্ট ছিল যে অন্য পক্ষের কোনো স্বচ্ছতা ছিল না। তাদেরকে মুখ সেই বিষয়ে কোনো স্পষ্টতা নেই। অমিত শাহ বলছেন যে নির্বাচন পর্যন্ত নীতিশই মুখ্যমন্ত্রী থাকবেন, তারপরে দেখা যাবে। দেখা যাবে কথাটার মধ্যে অনেক অর্থ লুকিয়ে আছে এবং সবাই বোঝে এর মানে কি। আসলে এর মানে হলো নির্বাচনের পরে নীতিশ আর মুখ্যমন্ত্রী থাকবেন না, তাই মুখ্যমন্ত্রীর মুখ নিয়ে কোনো স্বচ্ছতা নেই। দ্বিতীয় যে বিষয়টি আমরা তুলে ধরতে চেয়েছিলাম এবং এটা এমন একটা বিষয় যার উপর আমরা জোর দিতে চাই, তা হলো বিহারের প্রধান ক্ষেত্রগুলির জন্য, প্রধান অংশগুলির জন্য আমাদের একটি নির্দিষ্ট এজেন্ডা বা পরিকল্পনা আছে। শিক্ষার জন্য আমাদের একটি পরিকল্পনা আছে, স্বাস্থ্যর জন্য আমাদের একটি পরিকল্পনা আছে, কর্মসংস্থানের জন্য আমাদের একটি পরিকল্পনা আছে, কৃষকদের জন্য আমাদের একটি পরিকল্পনা আছে, শ্রমিকদের জন্য আমাদের একটি পরিকল্পনা আছে, মহিলাদের জন্য আমাদের একটি পরিকল্পনা আছে এবং আরও অনেক কিছু। আপনি যদি অন্যদিকে দেখেন, তাহলে তারা যা নিয়ে বেশিরভাগ কথা বলে তা হলো জঙ্গলরাজ। এখন যারা গত এগারো বছর ধরে বেশিরভাগ সময় কেন্দ্র এবং বিহার উভয় ক্ষেত্রেই ক্ষমতায় আছে, তাদের যা নিয়ে কথা বলা উচিত তা হলো এই গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিতে তারা বিহারের মানুষের জন্য কি করেছে। শিক্ষার উন্নতির জন্য তারা কি করেছে? প্রায় কিছুই না। তাদের স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির জন্য তারা কি করেছে? প্রায় কিছুই না। তারা কি কর্মসংস্থান তৈরি করেছে? না। অপরাধ কি কমানো হয়েছে? একদমই না। দুর্নীতি কি নিয়ন্ত্রণে আনা হয়েছে? এটা সমস্ত হিসাবের বাইরে, একেবারে আকাশ ছোঁয়া। আর যখন অপরাধ হয় তখন ডিজি কি বলেন? ইনি বলেন যে সম্ভবত এর কারণ হলো কৃষকদের কোনো কাজ নেই। সুতরাং বিজেপি এবং জেডিআইইউ এর এই জোটের উচিত তাদের করা কাজ, তাদের রিপোর্ট কার্ড, তাদের পারফরমেন্সের ভিত্তিতে ভোট চাওয়া। আমরা এর কিছুই দেখতে পাই না, আমরা এর কিছুই শুনতে পাই না। সুতরাং এটাই সেই বৈপরীত্য যা আমরা তুলে ধরতে চেয়েছিলাম।
আপনি হয়তো জানেন, প্রতিশ্রুতি দিতে খুব পারদর্শী হতে পারেন, কিন্তু এখন আমরা অনেক নির্বাচন দেখেছি। পুরো বিষয়টা এসে দাঁড়ায় যে টাকাটা কে দিচ্ছে, এবং এখানে আমার মনে হয় nitish kumar প্রত্যেককে টেক্কা দিয়েছেন এখনো পর্যন্ত, এক কোটি পঞ্চাশ লক্ষেরও বেশি মহিলাকে প্রথমবারের জন্য দশ হাজার টাকা দিয়ে। আপনার কি মনে হয় না যে এটা একটা গেম চেঞ্জার হবে? আর আজকাল তো বিষয়টা খুবই সহজ, তুমি আমাকে নোট দাও, আমি তোমাকে ভোট দেব।
আপনি কাউকে টাকা দিলে মানুষ প্রভাবিত হয়। সুতরাং আপনি যদি লোকান্না টাকা দেন, তারা প্রভাবিত হবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা এটাও তুলে ধরতে চাইছি যে এই বিশেষ ক্ষেত্রে মহিলাদের জন্য আমাদের প্রস্তাবটি এমন কিছু যা আমরা সরকার গঠন করার পরেই প্রতি মাসে করা হবে। তারা যা করেছে তা হলো নির্বাচনের প্রায় দু, তিন বা চার সপ্তাহ আগে দশ হাজার টাকা ট্রান্সফার করেছে। তারা এটা চার বছর আগেও করতে পারত, ওরা এটা কেন করেনি? সুতরাং আমাদের কাছে একটি পাল্টা যুক্তি এবং একটি বৈধ যুক্তি আছে যে আমরা তাদের কি দেব, এবং আমরা পরিকল্পনা করছি যে এটা আমরা মহিলাদের কাছে খুব আগ্রাসীভাবে নিয়ে যাব। এবং এটা শুধু প্রতি মাসে প্রত্যেক মহিলার জন্য দু হাজার পাঁচশো টাকার একটা প্রতিশ্রুতি নয়, বরং অভাবী মহিলা। আমরা এটাও বলছি যে যারা ভূমিহীন তারা জমি পাবে এবং জমির অধিকার থাকবে মহিলার কাছে।
আমরা সেই সব মহিলাদের জন্য দু লক্ষ টাকার ভর্তুকিও নিয়ে আসছি যারা কর্মসংস্থান, স্বনিযুক্তি শুরু করতে চায়। আমাদের একটি পরিকল্পনাও আছে যেখানে আমরা তাদের সঙ্গে কাজ করে তাদের স্বাস্থ্য সুরক্ষা উন্নত করতে চাই। তাই আমরা রাজস্থানে যে চিরঞ্জীবী স্বাস্থ্য বীমা মডেল ছিল সেটা বিহারে আনতে চাই। সুতরাং আপনি যদি মহিলাদের অংশটিকে সামগ্রিকভাবে দেখেন, এটা শুধু নির্বাচনের আগে এক বা দুবার সরাসরি নগদ অর্থ প্রদান নয়, বরং এটি একটি সামগ্রিক প্যাকেজ যা কর্মসংস্থান, আয়ের নিরাপত্তা, স্বাস্থ্য ইত্যাদি কভার করে। এবং আমরা আশা করি যে মহিলারা ভোটের জন্য নগদ টাকা দেওয়ার এই ব্যাপারটাকে ধরে ফেলবেন, এমন কিছুর পরিবর্তে যা আরও অর্থপূর্ণ, আরও ধারাবাহিক, আরও দীর্ঘমেয়াদী, যা তাদের এবং তাদের পরিবারকে আরও সামগ্রিকভাবে সাহায্য করবে।
তো তেজস্বী যাদব বলেছেন যে একজন দ্বিতীয় উপমুখ্যমন্ত্রী হতে চলেছেন। যদি ধরে নিই যে দল আপনাদের জোট ক্ষমতায় আসে, তাহলে সেটা তিনি কি কংগ্রেস থেকে হবেন? তিনি কি কানহাইয়া কুমার হবেন? বিহারে কংগ্রেসের মুখ কে? নাকি বিজেপির মতো এখানেও কোনো আসল মুখ নেই?
তাই কংগ্রেস থেকে একজন উপমুখ্যমন্ত্রী হবেন। তিনি কে হবেন সেটা আমরা সরকার গঠনের পর, নির্বাচনের পরে ঠিক করব। কিন্তু আমাদের জন্য আরও গুরুত্বপূর্ণ হলো যে আমরা এই নির্বাচনে জিতি এবং আমরা আমাদের যে এজেন্ডা আছে তার উপর ভিত্তি করে মানুষের আস্থা অর্জন করে জিতি। আমার মনে হয় দিনের শেষে একটা টিম এবং একটা রোড ম্যাপ একসঙ্গে ভালোভাবে কাজ করে, আর আমরা সেটাই করার চেষ্টা করছি এবং আমার মনে হয় অন্য পক্ষ সেটা করতে পারেনি।
কি ছিল সেই ওনার প্রশ্নের সূত্র ধরেই বলছি, উপমুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করার পেছনের যুক্তি এবং প্রক্রিয়াটা কি ছিল? এটা সবার কাছেই একটু বিস্ময়ের ছিল।
তো সেখানে ছিল মোটামুটি একটা স্বচ্ছতা ছিল যে আমাদের একাধিক মুখ্যমন্ত্রী থাকবে, আমাদের অন্তত তিন থেকে চার জন থাকবেন। তারা কারা হবেন, কিভাবে হবে তা আলোচনার বিষয় ছিল এবং এটা ঠিক করা হয়েছিল যে আমরা একজনের নাম ঘোষণা করব, কিন্তু বাকিদের ক্ষেত্রে কে হবেন সেই সিদ্ধান্ত পরে নেওয়া হবে যখন।
এটা কি ওনার শর্তগুলোর মধ্যে একটা ছিল?
ওনার ওনার সেই অবস্থাগুলো ছিল, কিন্তু সেটা আমাদের কাছে নতুন কিছু ছিল না। আর তাই এটা একটা সম্মিলিত সিদ্ধান্ত ছিল এবং এটা আতঙ্কে নেওয়া কোনো সিদ্ধান্ত ছিল না। যা দেখানো হচ্ছে এটা তার থেকে বেশ বিপরীত। মুখ্যমন্ত্রীর ব্যাপারে সিদ্ধান্ত, সময় ইত্যাদি মোটামুটি আমাদের পরিকল্পনা মতোই ছিল এবং এর মধ্যে হটকারী কিছু ছিল না এবং সম্পর্ক।
কোনো আতঙ্কিত প্রতিক্রিয়া ছিল না। এই একটা জিনিস আমি স্পষ্ট করে দিতে চাই, কারণ এরকম একটা ধারণা তৈরি হয়েছে বলে মনে হচ্ছে যে আমরা এটা মুহূর্তের উত্তেজনায় করেছি বা আমরা এখান থেকে বা ওখান থেকে চাপের কারণে করেছি। আসলে না, সত্যের থেকে অনেক দূরে।
কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়গুলো থেকে, জানেন, অনেক প্রতিক্রিয়া আসছে, মূলত মুসলিম সম্প্রদায়ের পাশাপাশি দলিতদের থেকেও, আর মনে হচ্ছে যে তারা সত্যি হতাশ বোধ করছে। আপনারা কিভাবে সেটা সমাধান করতে যাচ্ছেন?
তাই তাদের একেবারেই হতাশ হওয়া উচিত নয়। এটা খুব স্পষ্ট যে সেই প্রতি সেই সম্প্রদায়গুলোর প্রতিনিধিত্ব থাকবে, আর আমরা এই ব্যাপারে খুব স্পষ্ট। সেটা নয়, কে হবেন সেটাই ঠিক করা হয়নি। আমাদের যে গঠন আছে তাতে দলিত ও মুসলিম উভয় সম্প্রদায় এবং অগ্রসর বর্ণগুলো থেকে অবশ্যই প্রতিনিধিত্ব থাকবে। সুতরাং যা অস্পষ্ট তা হলো সেই নির্দিষ্ট ব্যক্তিটি কে হবে, কিন্তু আমাদের মনে কোনো সন্দেহ নেই যে তিনি হবেন।
আপনি বলতে চাইছেন যে যেমন আপনারা ইবিসি সম্প্রদায় থেকে মুকেশ সাহানির নাম ঘোষণা করেছেন, তার মতো নয়, মুসলিম সম্প্রদায়, দলিত সম্প্রদায়, সেই সাথে উচ্চবর্ণ থেকেও একজন উপমুখ্যমন্ত্রী হবেন, কিন্তু তাদের নাম এখনও চূড়ান্ত হয়নি।
আমরা নিশ্চিতভাবে এই বিষয়েই কথা বলছি এবং আমরা নিশ্চিতভাবে এই পথেই এগোতে চাই।
আমার প্রশ্নটি সোশ্যাল মিডিয়ায় কারোর উপস্থিতি নিয়ে, যেমন ধরুন প্রশান্ত কিশোর। সোশ্যাল মিডিয়ায় তার বিশাল উপস্থিতি রয়েছে, প্রায় প্রতিটি জেলায় তার বেতনভুক্ত প্রভাবশালী ব্যক্তিরা রয়েছেন এবং তারা শুধু সেই বার্তা বা প্রশান্ত কিশোর যে বার্তাই প্রকাশ করতে চান তা ছড়িয়ে দিচ্ছেন। আপনারা যদি তরুণদের আকৃষ্ট করতে চান, আপনারা জানেন আপনাদের তরুণ নেতা আছে, কিভাবে কি আপনাদের রোড ম্যাপটা কি, আপনারা কিভাবে এগোচ্ছেন? কারণ এটা দেখে মনে হচ্ছে যে এই মুহূর্তে ওই ক্ষেত্রে প্রশান্ত কিশোর অনেক এগিয়ে আছেন।
সোশ্যাল মিডিয়া অভিযান এমন একটা জিনিস যা নিয়ে আমরা বেশ কিছুদিন ধরে পরিকল্পনা করছি এবং খুঁটিনাটি বিষয়গুলো তৈরি করছি। বিহারে আমাদের দৃষ্টিভঙ্গি, আমি বিশেষ করে বিহারে কংগ্রেসের সোশ্যাল মিডিয়ার দৃষ্টিভঙ্গি নিয়ে বলতে পারি, তা হলো আমরা এইবার আমাদের সোশ্যাল মিডিয়া এবং ডিজিটাল প্রচারকে আরও অনেক বেশি কাস্টমাইজড করার চেষ্টা করছি। সুতরাং এটা হয়তো ততটা দৃশ্যমান হবে না আপাত দৃষ্টিতে, কিন্তু উদাহরণস্বরূপ যদি প্রণয় হন একজন সাত বছর বয়সী মানুষ যিনি হা যিনি একজন পেশাদার, যার নির্দিষ্ট পছন্দ এবং অপছন্দ এবং চাওয়া ও পাওয়া আছে, তাহলে আমরা আমাদের রি কাস্টমাইজ করার চেষ্টা করছি, তার কাছে পৌঁছানোটাকে তিনি যা খুঁজছেন তার সাথে মানানসই করা এবং একইভাবে অন্যদের সাথে। সুতরাং সোশ্যাল মিডিয়ার প্রতি এটাই আমাদের দৃষ্টিভঙ্গি।
সাত বছর বয়স? আমি অত বুড়ো নই, বুঝলেন?
হ্যাঁ, তাই আমি শুধু একটা আন্দাজ মতো সংখ্যা নিতে চেয়েছিলাম।
যেটা আমার মনে হয় আপনাদের সবচেয়ে বড় দুর্বলতার জায়গাটাই হলো মহিলাদের ভোট।
এবং বিহারে বিভিন্ন কারণে পুরুষদের তুলনায় মহিলাদের ভোটদানের হার অনেক বেশি। এবং তারপর তারা এর উপর আরও দশ হাজার টাকা দিয়েছে, এবং সেটা হাতে নগদ টাকা। এটাই আপনাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, তাই না? মহিলাদের ভোটকে অন্তত দুজনের মধ্যে সমান ভাগে ভাগ করা।
এটা অবশ্যই একটা চ্যালেঞ্জ, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, বিশেষ করে এই নগদ টাকা দেওয়ার কারণে। এবং ঐতিহাসিকভাবেও বিহারে মহিলারা মূলত নীতিশের জন্যই ভোট দিয়েছেন। যেখানে নীতিশ ছিলেন, মহিলারা সেই জোটের দিকে বেশি ভোট দিতেন। আর এটা এমন একটা একটা বিষয় যা সম্পর্কে আমরা খুব সচেতন, এবং আমাদের হাতে যেটুকু সময় বাকি আছে তার মধ্যে আমরা যতটা সম্ভব কঠোর এবং বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করার চেষ্টা করছি। কিন্তু আপনি একদম ঠিক বলেছেন, এটা একটা কৌশলগত অগ্রাধিকার। আমার মনে হয় এই নির্বাচন সেদিকেই যাবে যেদিকে মহিলারা যাবেন।
কৃষ্ণা, একটা সাধারণ ধারণা আছে যে বিজেপি বিজেপি বক্তা এক।
কিন্তু বিজেপির মতো নয়। আপনার কি মনে হয় না যে আপনার কংগ্রেস জোটসঙ্গীদের জন্য এখনো একটা মাথা ব্যথা?
আমি জানি না। আমার মনে হয় এর সঠিক উত্তর নীতিশ কুমারই ভালো বলতে পারবেন যে বিজেপি তার জোটসঙ্গীদের জন্য কতটা মাথা ব্যথার কারণ। আমার ধারণা যে আপনি আসলে দেখবেন যে উত্তরটা ঠিক তার উল্টো। আমরা সম্ভবত আরও বেশি উদ্যোগী। সত্যি বলতে, আপনি যদি এবার জোট সঙ্গীদের সঙ্গে কথা বলেন, আপনি দেখবেন যে একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত জোটকে এক জোট রাখতে কংগ্রেস একটা খুব ইতিবাচক ভূমিকা পালন করেছে। হ্যাঁ, আসন ভাগাভাগি নিয়ে আমাদের মধ্যে মতপার্থক্যের মুহূর্ত ছিল, যেটা প্রত্যেক রাজ্যে, প্রত্যেক নির্বাচনে, প্রত্যেক জোটের সঙ্গেই হয়। এটা মহাজোট বন্ধন বা কংগ্রেসের জন্য নতুন বা অনন্য কিছু নয়। কিন্তু আপনি যদি এমন লোকেদের সঙ্গে কথা বলেন যারা বিষয়গুলো সম্পর্কে জানেন, আপনি দেখবেন যে বিশেষ করে বিহারে কংগ্রেস অবশ্যই সেই আঠারোর মধ্যে একটা ছিল যেটা জোটকে একসঙ্গে ধরে রেখেছিল। আর আমার মনে হয় না যে নীতিশ, যদি তিনি নিজেকে খুব স্পষ্টভাবে প্রকাশ করতে পারতেন, তাহলে বিজেপির সম্পর্কে একই কথা বলতেন।
অবশেষে শুধু যুব কংগ্রেস ইত্যাদির সঙ্গে কাজ করার মাধ্যমে যুবকদের সাথে আপনার একটি ইতিহাস আছে। বিহারের যুবকদের টার্গেট করাটা কি এখানকার একটা বড় কৌশল? আর তারা কিসে কিসে সাড়া দেয়?
তো একদমই তাই। আমার মনে হয় ভারত এমন একটা দেশ যার একটা খুব তরুণ জনতাত্ত্বিক প্রোফাইল আছে। আর সেটা বিহার হোক বা অন্য কোনো রাজ্য, আমরা যুবকদের এবং তাদের ভাবাবেগকে উপেক্ষা করে নির্বাচনে জিততে পারবো না। বিহারে আমরা যেটা দেখতে পাই তা হলো যুবকরা বিশেষ করে বর্তমান পরিস্থিতি নিয়ে অখুশি এবং তারা সোচ্চার, তারা আক্রমণাত্মক, তারা পরিবর্তন চায়। আর আমার মনে হয় আমরা সেটাই করার চেষ্টা করেছি। আমরা এমন একটা রূপরেখা তুলে ধরার চেষ্টা করেছি যা আমাদের মনে হয় মোটের উপর করা সম্ভব, এবং একই সাথে তাদের নতুন তরুণ মুখ নিয়ে একটা তরুণ দল দেওয়ার চেষ্টা করেছি যারা যুবকদের কাঙ্ক্ষিত কর্মসূচির উপর কাজ করতে পারবে এবং এমন মানুষ, এমন মুখ যাদের সাথে তারা নিজেদের আরও ভালোভাবে মেলাতে পারবে।
আপনাকে সত্যিই অনেক ধন্যবাদ। এটা খুব আকর্ষণীয়। ধন্যবাদ।